ভাই এই যে এখানে এখানে স্টকে আছে কিন্তু এখানে এগুলো রাখছি খালি দেওয়ার জন্য।
এগুলো সব চার্জার ফ্যান, এগুলো সব ফ্রিতে দিচ্ছেন, চার্জার ফ্যান সব ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
50,000 টাকার মাল কিনলে আপনি এটা পাবেন এবং 1 লক্ষ টাকার মালামাল কিনলে আপনি এই 16 ইঞ্চি ফ্যান থাকবে।
12 ইঞ্চি 16 ইঞ্চি,
এটা কি যতদিন গরম থাকবে ততদিন ফ্রি থাকবে?
হ্যাঁ যতদিন থাকবে।
কোনো ভাই যদি আপনার এখানে এসে ধরেন 20 লক্ষ টাকার মাল নেবে, দিতে পারবেন?
ভাই 20 লক্ষ টাকার মাল নিব, এখানে এসে বসবো, বিল করব, আমাদের 2-3 ঘন্টা সময় দিব, ইনশাল্লাহ আমাদের দোকান থেকে মাল মিলিয়ে দিব, কোথাও যাইতে হইব না।
অন্য কোথাও যাইতে হবে না। অন্যান্য ইলেকট্রিক দোকান থেকে আপনার কাছে প্রাইস এবং কোয়ালিটি কম পাবে কিনা?
ভাই আমাদের মার্কেটে 100 দোকান আছে, 100 দোকান ঘুরে আসবেন, তারপর আমার কাছ থেকে মাল নিবেন, ইনশাল্লাহ আমার রেটে কেউ দিব না।
হ্যাঁ, এই যে এখানে যে তার দেখতে পাচ্ছি, এগুলা কি তার?
জি হ্যাঁ, এগুলো হলো তো তার, এগুলো 120 টাকার থেকে শুরু।
এগুলা লতা তার। এখানে কি পাকা 100 গজ থাকে?
না এটা 100 গজ থাকে না ভাই।
আচ্ছা, তাহলে এই যে সত্য বলছেন যে এটাই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছি একটা ব্র্যান্ড এমপি, 100 গজ পাকা আছে,
এমপি এটা 102 গজ দিয়ে বানাইছি যাতে 100 গজ পায়। এটা আমার কাছে 1.0 থেকে শুরু করে 1.0, 1.3, 2.0, 2.5, 3 RM, 3, 4 RM, 4.5, 6 RM সব তার আছে আমার কাছে।
সব সাইজ আছে, সব তার। কি কি ব্র্যান্ড আছে এখানে?
আমাদের কাছে বিআরবি আছে, বিজলি আছে, পার্টেক্স আছে, আর আর আছে, সুপার সাইন আছে। এই ধরনের তার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে মাল দেবো
মানে এখানে দেখতে পাচ্ছি ভাই গ্যাং সুইচের যত ধরনের ব্র্যান্ড আছে মোটামুটি সব ব্র্যান্ডই এখানে আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার চায়না হোল্ডার নাকি?
ভাই। জি জি,
হোল্ডার স্টার্টিং প্রাইস কত হোল্ডারের?
হোল্ডার আমাদের ভাই 20 টাকা 25 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, দেখা যায় এলজি দেশীয় আছে, আবার বাহিরেরটাও আছে। এখন কেউ যদি প্রমাণ করতে পারে যে বাহিরেরটা বলে আপনি 2 টাকা দিয়ে দিচ্ছেন।
ভাই আমি যদি বলি যে বাহিরেরটা দেবো, ইনশাল্লাহ বাহিরটাই দেবো, যদি দেশেরটা বলি দেশেরটাই দেবো। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি বাহিরেরটা বলে দেশেরটা দিচ্ছি, তাহলে 1 লক্ষ টাকা জরিমানা দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের উজ্জ্বল ইলেকট্রিক থেকে। আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বিশেষ করে অনেকেই আছেন যে কোরবানি ঈদের আগে বাড়ির অসম্পূর্ণ কাজগুলো অনেকে সম্পূর্ণ করতে চায়। তো অনেকেই আমাকে মেসেজ করেছে যে ভাই একটা বড় প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য, যারা মূলত আপনার এই ইলেকট্রিক পণ্যগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশে সেল করে, মানে হোলসেলারদের হোলসেলার যারা, তাদের সন্ধান চেয়েছে অনেকে। তো উজ্জ্বল ইলেকট্রিক এন্ড কোং ওনারা নিজস্ব কোম্পানির তার আছে, নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ আছে, এছাড়াও আদার্স অনেক ইলেকট্রিক পণ্য উজ্জ্বল ইলেকট্রিক এন্ড কোং তৈরি করে সারা বাংলাদেশে সেল করে। ওনাদের থেকে নিয়ে এই মার্কেটে অন্যরা হোলসেল করে। তো আজকে ইনশাআল্লাহ বিস্তারিত জানার চেষ্টা করব ইমাম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন তো ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ হিউজ ইলেকট্রিক পণ্য আপনার এখানে স্টক আছে।
জি
আপনাদের পুরো মার্কেটে দোকান সংখ্যা প্রায় কয়টা বললেন?
পাঁচটা।
5টা দোকান আছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে।
জি,
দেখতে পাচ্ছেন এই দোকানটা আপনি দেখেন, এই দোকানের বিশাল এক দোকান, আর দোকানের মধ্যে একদম হিউজ পরিমাণ ইলেকট্রিক পণ্য স্টক করা। আজকে আপনার মাধ্যমে আমি ইলেকট্রিক পণ্যগুলো দেখবো। অনেকেই আছে যে ঈদের আগে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে যায়, বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিবে, অনেকজন আছে ব্যবসায়ী, তারা একটু কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির তার এবং গ্যাং সুইচ চাই, ওগুলো দেখানোর চেষ্টা করবো। তারপর একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে আপনার এই শপে।
আমার দোকানের নাম হচ্ছে Ujjwal electric and electronics, Sundarban square super market, 4 number gate. 4 number gate উঠলেই ন্যাশনাল ইলেকট্রিক, এটা আমাদের একটি প্রতিষ্ঠান।
আর এটা হচ্ছে আপনার 197 নম্বর দোকান।
রাইট, ওকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিন উপরে উজ্জ্বল ইলেকট্রিকের সব ধরনের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিতে হবে। উজ্জ্বল এই সরি ইমাম ভাই, আসলে ইলেকট্রিক পণ্য হাজারের উপরে আইটেম হয়, আপনি কোন আইটেমটা দিয়ে শুরু করবেন আজকে?
ভাই ইলেকট্রিক জগতের সব আইটেম আমাদের কাছে আছে ইনশাল্লাহ, নাই বলতে কোনো কথা নাই, সব ধরনের মাল আছে।
আচ্ছা, মানে হুম
এরপর এর ভিতরে যেহেতু বলছেন সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে যারা নাকি গ্রামে যাইতে চাইতেছেন, গ্রামে আপনার বাড়ি করতেছেন, বাড়িটা এখনো কমপ্লিট হয় নাই, তো কমপ্লিট করে আপনারা বাড়িতে উঠতে চাইতেছেন, তাদের জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ, কি দেখাবেন প্রথমে?
কারণ
বাড়ির জন্য মূলত প্রয়োজন হয় গ্যাং সুইচ, তার, আদার্স অনেক।
গ্যাং সুইচ, হ্যাঁ গ্যাং সুইচ, তার, circuit breaker, fan, A to Z যা লাগে সব ধরনের মালই আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি আজকে একটা যেহেতু কোরবানি ঈদ সামনে, ঈদ সামনে রেখে ঈদের একটা অফার দিব ভাই।
হ্যাঁ
আমরা একটা গ্যাং সুইচ আজকে দিব, যারা নাকি আপনার মালের টাকার কারণে আপনার মাল লাগাতে পারছেন না বা গ্যাং সুইচ নিতে পারতেছেন না, তাদের জন্য বিশেষ ছাড় থাকবে
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো কোয়ালিটির গ্যাং সুইচ নিতে পারছে না, তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকবে। আচ্ছা, কত পার্সেন্ট ডিসকাউন্টে কোন গ্যাং সুইচটা দেখাবেন আমাদেরকে?
ভাই। পার্সেন্ট টার্সেন্ট না, আজকে ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, কোনো কথা নাই।
ডাইরেক্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এই ডন কোম্পানির একটি মাল দেখেন, টু গ্যাং, হ্যাঁ এখান থেকেই দেখাই ভাই।
এটা কি গ্যাং সুইচ? আচ্ছা আচ্ছা, ডিসপ্লে নাই এটার?
এটা হচ্ছে হ্যাঁ এই যে টু গ্যাং সুইচ, এটা ডিসপ্লে আছে, আমি দেখাচ্ছি ডিসপ্লে বোর্ডটা কই।
হ্যাঁ,
এটা
ওকে, তো যেটা বললেন যে এটা হলো ডন কোম্পানির গ্যাং সুইচ।
ডন কোম্পানির গ্যাং সুইচ চলেন ভাই, ডিসপ্লে তো মালটা লাগানো আছে, আমি দেখাই।
এই দেখেন, এই যে এই হলো ডন কোম্পানির গ্যাং সুইচ।
এই দেখেন
এগুলো কি কপার 100%?
100% কপার, এটা 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
কত দিনের গ্যারান্টি দিচ্ছেন এগুলার? 10 বছরের ভিতরে যদি আপনার 100 বার নষ্ট হয়, 100 বার নতুন।
100 বার সমস্যা 100 বার নতুন
আচ্ছা, এগুলো ওয়ান গ্যাং কত করে?
ভাই। এটা ওয়ান গ্যাং টু গ্যাং কোনো রেট নাই, আজকে সব বাটা রেট সব।
সব মানে এক দাম কিন্তু দাম কম।
হ্যাঁ মানে এভারেজ দিব আজকে, এভারেজ আপনার 120 টাকা।
আচ্ছা কত? আচ্ছা বলেন। হ্যাঁ, মানে এটা ওয়ান গ্যাং নেন, ফোর গ্যাং নেন, আর যে গ্যাং মানে সুইচ দিলেই 100।
রেগুলেটর নেন, মাল্টি সকেট নেন। তবে যদি কোনো ব্যবসায়ী যদি শুধু 6 পিন চান, যে শুধু 6 পিন দেন, শুধু রেগুলেটর দেন, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, মানে পুরো 14টা আইটেম একটা সিরিজ দিতে হবে।
না, 14টা আইটেমের সিরিজ নিতে হবে এটাও না ভাই।
তাহলে
আর বাড়িওয়ালাদের কি কি লাগে
বাড়িওয়ালাদের যা যা লাগে তার একটা প্যাকেজ আর কি, ধরেন 1 গ্যাং, 2 গ্যাং, 3 গ্যাং, 4 গ্যাং।
প্যাকেজ, হ্যাঁ যা যা লাগে ওগুলা দিব। কিন্তু যদি কেউ বলেন যে আমি ব্যবসা করার জন্য শুধু রেগুলেটর নিব, এগুলা দিব না।
আচ্ছা, তাহলে মানে যেটাই নেক 120 টাকা করে।
120 টাকা।
আচ্ছা, ওকে ফাইন। হ্যাঁ, তারপরে এ পাশে দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা একটা ধামাক অফার দিলাম ভাই, ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হবে, রেট চ্যালেঞ্জ হবে পুরো বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি খুলে দেখানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুবই মানে ভালো মাল এবং খুবই কম রেটের ভিতরে।
এটা খুলে দেখান আমাদেরকে একটু ভাই, দেখি। এখানে তো সব 2 পিন সকেট,
হ্যাঁ 2 পিন, তারপরে 2 গ্যাং, সব ধরনের মালই আছে এটা।
সব ধরনের মালই আছে।
হ্যাঁ হ্যাঁ এর যে ধরনের মাল চান
ওকে, বুঝতে পেরেছি। ওকে, এখানে আমরা বেশি সময় না দিয়ে আমরা অন্য প্রোডাক্টে চলে যাই। ওকে, এরপরে এখানে দেখতে পাচ্ছি ভাই গ্যাং সুইচের যত ধরনের ব্র্যান্ড আছে মোটামুটি সব ব্র্যান্ডই এখানে আছে।
ভাই, আমার কাছে 300 কোয়ালিটির গ্যাং সুইচ আছে, 300।
আমি যদি দেখাই, সুপ্রিম আছে, এনার্জি আছে, সানপ্লাস আছে, ডোজেন আছে, আছে হলো আপনার Sunplus, KGL, super gold, তারপরে আপনার এনার্জি, হ্যাঁ আপনার এখানে মোটামুটি অনেক ব্র্যান্ডের আপনার গ্যাং সুইচ আছে।
KGL, ডন,
এই গ্যাং সুইচের কি আপনি এভারেজ কোনো প্রাইস দিবেন আজকে ডিসকাউন্ট থাকবে?
জি প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো আমরা। এটা দেবো আপনার 45%, 40%, 45%, 45%, এক একটা বিভিন্ন ধরনের বিভিন্ন পার্সেন্ট।
45%, হ্যাঁ 40%। আচ্ছা হ্যাঁ, ডোজেনের কত? ডোজেনের এই সুইচটা কত? ডোজেনের 45%,
45%, 45% দিলে এটা আপনার ওয়ান গ্যাং পড়বে অনলি আপনার 65 টাকার মতো, 65 টাকার মতো,
65 টাকা। সর্বোচ্চ ডিসকাউন্ট কি 45 গ্যাং সুইচের সর্বোচ্চ?
45%। ভাই না, ডিসকাউন্ট আসলে 70% 80% ডিসকাউন্টের মাল আমাদের কাছে আছে। আমি আজকে যেটা নাকি ডিসকাউন্ট বেশি দেওয়ার ওটা দিয়ে দিছি একদম, মানে ডিসকাউন্ট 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 উপরে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনি ক্লিয়ার করবেন যে অন্যান্য ইলেকট্রিক দোকান থেকে আপনার কাছে প্রাইস এবং কোয়ালিটি কম পাবে কিনা।
ভাই আমাদের মার্কেটে 100 দোকান আছে, 100 দোকান ঘুরে আসবেন, তারপর আমার কাছ থেকে মাল নেবেন ইনশাল্লাহ, আমার রেটে কেউ দিব না ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ফাইন, বুঝতে পেরেছি। এছাড়াও কিন্তু আরো অনেক কোয়ালিটির গ্যাং সুইচ আছে। আসলে আমরা গ্যাং সুইচ এ পর্যন্ত রাখলাম, আপনার ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
আচ্ছা ভাই, গ্যাংসুস তো চলে গেল, তো এবার তার তো লাগে।
আচ্ছা তার, হ্যাঁ এই আমি এই জায়গায় আসতে চাচ্ছিলাম, তার কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা আইটেম, অনেক কোয়ালিটির তার আছে।
হ্যাঁ
তো তার এখানে দেখতে পাচ্ছি একটা ব্র্যান্ড এমপি। হ্যাঁ আচ্ছা
এমপি, হ্যাঁ ভাই ধরেন না একটা মাল ভাই, দেখেন না আপনি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারের কালার কোয়ালিটি ভালোই, খারাপ না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন।
বেস্ট একটা মাল ভাই, ফায়ার প্রুফ করা খুবই ভালো মাল। দেখেন
হ্যাঁ এই তার কত করে? 100 গজ পাকা আছে,
এটা 100 পাকা 102 গজ, 102 গজ।
102 গজ। যদি 100 গজের কম হয়,
যদি 100 গজের কম হয় 1 লক্ষ টাকা জরিমানা দেবো। আপনি ভিডিও এইটা আপনার রেকর্ড করে রাখতে বলবেন, এটাই আপনার প্রমাণ হয়ে থাকবো।
আচ্ছা ওকে ফাইন, তাহলে 100 গজ তার আছে।
হ্যাঁ 102 গজ দিয়ে বানাইছি যাতে 100 গজ পায়, ঠিক আছে।
এটা সাইজ কত? পায়। আচ্ছা হ্যাঁ, এটা কত প্রাইস, কত রেট কত?
এটা যদি আমার কাছ থেকে নেয়, এটা আমার কাছে 1.0 থেকে শুরু করে 1.0, 1.3, 2.0, 2.5, 3 RM, 3 4 RM, 4.5, 6 RM সব তার আছে আমার কাছে, সব তার আছে।
সব সাইজ আছে, সব তার আছে। প্রাইসটা শুনতে চাই। হ্যাঁ
এটা যদি আমাদের কাছ থেকে নেন ভাই, ঈদ অফার 70% ডিসকাউন্ট ইনশাল্লাহ,
মানে প্রাইস লিস্ট থেকে 70% ডিসকাউন্ট।
70% ডিসকাউন্ট।
1.3 এর দাম পড়ে কত তাহলে?
1.3 আপনার কত,
ওকে, তাহলে 1.3 এটার দাম আসে কত?
1000 সামথিং, 1000 সামথিং টাকা 100 গজে 100 গজ, 100% ফায়ার প্রুফ।
1000 সামথিং। এই টাকায় আপনারা নিতে পারবেন হলো 1.3, পাকা 100 গজ আছে, 100% ফায়ার প্রুফ।
জি
আচ্ছা হ্যাঁ, তারপরে, হ্যাঁ তারপরে কোন তারটা দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই কেবলের শেষ নাই এখানে। ব্র্যান্ডের যদি কারো তার লাগে, যেমন বিআরবি,
কি কি ব্র্যান্ডের তার আছে আপনার এখানে একটু আমাকে বলবেন, কি কি ব্র্যান্ড আছে এখানে?
আমাদের কাছে বিআরবি আছে, বিজলি আছে, পার্টেক্স আছে, আর আর আছে, সুপার সাইন আছে।
হুম
এই ধরনের তার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে মাল দেবো, সর্বোচ্চ।
হুম মানে বর্তমান যে প্রাইস মার্কেটে চলতেছে এই প্রাইসের থেকে ডিসকাউন্ট প্রাইস আপনারা দিবেন।
ভাই 100টা দোকান দেখবো, যাচাই করবো, তারপর আমাদের কাছ থেকে মাল নিব।
আচ্ছা, এই যে এখানে যে তার দেখতে পাচ্ছি এগুলা কি তার?
জি হ্যাঁ, এগুলো হলো তো তার, এগুলো 120 টাকা থেকে শুরু।
এগুলা লতা তার
এগুলা যারা, জি
120 টাকা কয়েল। আচ্ছা, এখানে কি পাকা 100 গজ থাকে?
না, এটা 100 গজ থাকে না ভাই।
আচ্ছা, তাহলে এই যে সত্য বলছেন যে এটাই ভালো লাগতেছে যে তাহলে 120 টাকা কয়েল।
জি
আচ্ছা, এটা হলো লতা তার, তাহলে এক গজ তার 1.5 টাকার মতো পড়ে নাকি?
1.5 টাকা না, আপনার 2 টাকার মতো পড়ে, 2 টাকা পড়ে।
2 টাকা পড়ে। তাহলে 2 টাকায় কিনে বিক্রি করে কত?
এটা 2 টাকা কিনে বিক্রি করে আপনার কত, 5 টাকা 10 টাকা।
5-10 টাকা, মানে
হোলসেলে আপনার 5 টাকা আর খুচরা 10 টাকা।
খুচরা 10 টাকা, মানে 2 টাকা কিনে 10 টাকা বিক্রি করলে তো 8 টাকা লাভ থাকে।
জি জি জি
মানে ইলেকট্রিক ব্যবসায় তো দ্বিগুণ লাভ।
জি
রাইট, ওকে। হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই, যদি ব্র্যান্ডের কেবল কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবো।
আচ্ছা,
যেহেতু বাড়িওয়ালাদের কথা বলছেন, বাড়িওয়ালাদের গ্যাং সুইচের পরে আপনার যেগুলো লাগে তারের পরে লাগে সার্কিট ব্রেকার। চলেন একটু সার্কিট ব্রেকার দেখেন।
সার্কিট ব্রেকার। আচ্ছা, সার্কিট ব্রেকার কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে আপনার এখানে?
আমার কাছে ভাই যেমন ব্র্যান্ডের আপনি বললেন যে কি কি ব্র্যান্ডের তার আছে, আমি যেমন বললাম বিআরবি, পার্টেক্স, আর আর সুপার সেন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের তার।
হুম হুম
তো যদি সার্কিট ব্রেকার নিতে চান, সার্কিট ব্রেকারও ব্র্যান্ড আছে, যেমন এবিবি, লেগ্রান্ড, হ্যামকো, সুপারস্টার, তারপরে বিআরবি, এগুলো হচ্ছে আপনার সার্কিট ব্রেকারের ব্র্যান্ড।
হুম অনেকে দেখা যায় সস্তা খুঁজতে গিয়ে কোয়ালিটি বাজে কোয়ালিটির সার্কিট ব্রেকার নিয়ে যায়,
হ্যাঁ, সার্কিট ব্রেকার সবসময় আপনারা খেয়াল রাখবেন, এটা একটা জানমালের একটা মানে আপনার মাধ্যমও ধরতে পারেন।
নিরাপত্তা দেয় আর কি।
জি
রাইট, তো আপনি বলতেছেন যে সার্কিট ব্রেকার ক্রয়ের ক্ষেত্রে কোনো ধরনের টলারেন্স চলবে না।
চলবে না,
আচ্ছা, একদম অথেন্টিক অরিজিনালটাই নিতে হবে।
অরিজিনালটা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো দেখাবেন কি আমাদেরকে নাকি বক্স করা সবগুলা?
সব বক্স করা, তারপরে দেখে আমি, সমস্যা নেই।
আচ্ছা, একটা একটু আমাদেরকে দেখান। এটা কি ব্র্যান্ড?
এটা হচ্ছে হ্যামকো।
হ্যামকো।
জি
আচ্ছা আচ্ছা, এটা হলো হ্যামকো ব্র্যান্ডের সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন। এই দেখেন সব সাইজের সার্কিট ব্রেকার আছে তো না?
হ্যামকো, এটা হচ্ছে লেগ্রান্ড।
এটা হলো লিগ্রেন্ড।
লিগ্রান্ড ভাই, লিগ্রান্ড খুবই ভালো, ইন্ডিয়ান।
হুম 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 এটা কি লিগ্রেন্ডটা কি অরিজিনাল ইন্ডিয়ানটা?
তারপরে আপনার আছে এবিবি আছে, এই যে ভাই দেখেন, হ্যাঁ এই যে এবিবি আছে, এবিবি জার্মানি।
আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু সব সার্কিট ব্রেকারের আপনার স্যাম্পল দেওয়া আছে। ABB Germany, ওকে।
তারপর হচ্ছে আপনার এলজি আছে।
হুম হুম এলজি।
সবচেয়ে ভালো হইব আপনার এবিবি।
আচ্ছা, এখানে তো দেখা যায় এলজি দেশীয় আছে, আবার বাহিরেরটাও আছে, দুই রকম হয় না?
জি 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 অবশ্যই
এখন এখন কেউ যদি প্রমাণ করতে পারে যে বাহিরেরটা বলে আপনি 2 নম্বরটা দিয়ে দিচ্ছেন।
ভাই, আমি যদি বলি যে বাইরেরটা দেবো, ইনশাল্লাহ বাইরেরটাই দেবো। যদি দেশেরটা বলি দেশেরটাই দেবো। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি বাইরেরটা বলে দেশেরটা দিচ্ছি, তাহলে 1 লক্ষ টাকা জরিমানা দিব।
হুম হুম ওকে ফাইন। হ্যাঁ, এরপরে যেটা দেখাচ্ছেন আমাদেরকে, হ্যাঁ
ভাই আপনি একটু দেখেন, এবিবি, তারপরে সুপারস্টার, তারপরে আপনি হ্যামকো, লেগ্রান্ড, সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে।
হুম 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 রাইট।
ঠিক আছে
আচ্ছা, এই কোরবানি উপলক্ষে কেউ যদি আপনার কাছ থেকে 1 লক্ষ টাকার মালামাল নেয়, তার জন্য কোনো ডিসকাউন্ট আছে?
ভাই, সব মালে তো ডিসকাউন্ট দিয়ে দিতেছি
না, ডিসকাউন্ট দিচ্ছেন, এরপর 1 লক্ষ টাকার কেনাকাটা যারা করবে আপনার দোকান থেকে ডিসকাউন্ট প্রাইসে 1 লক্ষ টাকার কেনাকাটা যারা করবে, ধরেন যদি 20 জন আসে, তো 20 জন তো মোটামুটি অনেক, 10-15 হাজার টাকা না বিক্রি করে 1 লক্ষ টাকার 20 জন কাস্টমার আসলেও তো আলহামদুলিল্লাহ এই কোরবানি ঈদ উপলক্ষে।
ভাই, কোরবানি উপলক্ষে সব মালে ডিসকাউন্ট দিছি।
যেহেতু আপনি বলছেন আমাদের একটা অফার চলতেছে, আসেন আমি দেখাই।
হ্যাঁ,
যদি 1 লক্ষ টাকার আমাদের কাছ থেকে কেউ মাল কিনে তাহলে 16 ইঞ্চি একটা আমরা ফ্যান ফ্রি দেব,
মানে আপনি বলতেছেন 1 লক্ষ টাকার কেউ যদি ইলেকট্রিক পণ্য আপনার এখান থেকে কিনে তাহলে একটা চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রিতে পাবে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কত পিস দিচ্ছেন এই পর্যন্ত?
ভাই এই যে এখানে দেখেন স্টকে আছে কিন্তু এখানে এগুলো রাখছি খালি দেওয়ার জন্য।
এগুলো সব চার্জার ফ্যান, এগুলো সব ফ্রিতে দিচ্ছেন, চার্জার ফ্যান সব ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 50,000 টাকার মাল কিনলে আপনি এটা পাবেন এবং 1 লক্ষ টাকার মালামাল কিনলে আপনি এই 16 ইঞ্চি ফ্যান থাকবে।
12 ইঞ্চি 16 ইঞ্চি,
এটা কি যতদিন গরম থাকবে ততদিন ফ্রি থাকবে?
হ্যাঁ যতদিন থাকবে।
যতদিন গরম আছে ততদিন ফ্রি দিতে থাকবেন। ওকে, তাহলে 1 লক্ষ টাকার মালামাল কিনলে একটা বড় ফ্যান আপনি দিয়ে দিচ্ছেন।
জি
ওকে, ঠিক আছে। এরপরে যেটা বললেন যে এমপি যে ব্র্যান্ড, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্র্যান্ড, এটাতে আর অন্য কোনো ডিসকাউন্ট থাকছে কিনা?
জি, নিজস্ব ব্র্যান্ড ভাই, এটা তো আমি বললাম ডিসকাউন্ট দিচ্ছি 70% ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট, প্রশ্নই আসে না।
70% ডিসকাউন্ট। এটা কি সর্বোচ্চ ডিসকাউন্ট মার্কেটে? এর চেয়ে কমে তার নেই। আচ্ছা আচ্ছা, তাহলে এই এমপি যে ব্র্যান্ড, এই ব্র্যান্ড মার্কেটের সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছেন আপনি।
সর্বোচ্চ ডিসকাউন্টে প্লাস 102 গজ এই মাল আমাদের তৈরি করা, 100 গজের নিচে যদি হয় আমরা জরিমানা দেবো 1 লক্ষ টাকা, আমি আগেই বলছি।
হুম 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 এই তার ব্যবসায়ীরা নিয়ে কি কেমন লাভবান হতে পারবে?
এটা আপনার যদি ভাই 50% করে বিক্রি করে ফেলায়, বিক্রি করে শেষ করতে পারবো না, ধাপ ধুপ বিক্রি করে ফেলাইবো ভাই।
তাই?
জি
আচ্ছা, তাই 1000 টাকার 1.3 তারটা সে নিয়ে বিক্রি করতে পারবে কত?
হ্যাঁ, একেবারে নিম্নপক্ষে আপনার 2000 টাকা, 1800 টাকা।
2000 টাকা ডাবল দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আপনারা যদি শুধু তার না, তার, গ্যাং সুইচ, ধরেন সার্কিট ব্রেকার, সব আইটেম মিলিয়ে 1 লক্ষ টাকার মালামাল কিনলে কিন্তু আপনি একটা চার্জার ফ্যান ফ্রি পাবেন। এরপর আপনি আমাদেরকে কি দেখাচ্ছেন?
মামুন ভাই, গ্যাং সুইচের জন্য আমরা বর্তমানে বিখ্যাত হয়ে গেছি। যখন আমরা কিন্তু আপনার হোলসেল সবসময় করে থাকি দীর্ঘ 26 বছর যাবত ব্যাকলাইট মালগুলা। তো ব্যাকলাইট মাল যেভাবে আমাদের পুরো বাংলাদেশ আমাদের চিনে, আমরা জনপ্রিয়, তো গ্যাং সুইচও আমরা জনপ্রিয় হয়ে গেছি।
আচ্ছা, রাইট
তো আমরা গ্যাং সুইচের কাস্টমার আমাদের এখন এত আল্লাহর রহমতে, বাড়িওয়ালা আমাদের এত কাস্টমার আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে, এর জন্য আমরা মাল অনেক স্টকে রাখছি।
রাইট।
দেখেন,
দেখতে পাচ্ছেন গ্যাং সুইচের জন্য কেন বিখ্যাত হবে না, কারণ গ্যাং সুইচের কি পরিমাণ কালেকশন এখানে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ দেখেন ভাই হোল্ডার গুলা, এগুলো আমরা স্টকে রাখছি যাতে আসলে তৎক্ষণাৎ মাল এখান থেকে আমরা ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আমাদেরকে কি হোল্ডার দেখাবেন কয়েকটা?
এখানে কিন্তু ভাই, হ্যাঁ এখানে দেখেন আমরা কিন্তু গ্যাং সুইচের পর গ্যাং সুইচ, গ্যাং সুইচের পর গ্যাং সুইচ তৈরি করতেই আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো ডিসপ্লে বোর্ড।
এই যে বোর্ড দেখেন, হ্যাঁ আবার নতুন মাল আসতেছে, আরো মাল লাগবে, আরো মাল এখানে লাগাবো, ডিসপ্লে স্যাম্পল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে।
চলেন হোল্ডার দেখাই।
আচ্ছা, হোল্ডার গুলো একটু দেখান আমাদেরকে।
এই দেখেন হোল্ডার।
এই আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার চায়না হোল্ডার নাকি?
জি জি,
হোল্ডার স্টার্টিং প্রাইস কত হোল্ডারের?
হোল্ডার আমাদের ভাই 20 টাকা 25 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু,
20 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, তাহলে 20 টাকা থেকে হোল্ডারের প্রাইস শুরু। আপনার বিভিন্ন প্রাইসের আছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল চায়না নাকি? এগুলো অরিজিনাল চায়না, আর এগুলা
অরিজিনাল চায়না। এগুলো দেশীয় আছে, চায়নাও আছে, মিলানো এখানে।
চায়না আছে, রাইট। এগুলোর প্রাইস গুলো কি একটু বলে দিবেন যে কোনটার প্রাইস?
এই বিভিন্ন বিভিন্ন প্রাইস, একটা আছে 65 টাকা, একটা আছে 65 টাকা, একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
এই মালটা নতুন দেখতেছি, রাইট, ওকে। আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাইয়া?
ভাই ব্যাকলাইট মাল আছে দেখেন, বাটা মোল্ডার।
হ্যাঁ, বাটার
এই বাটা মোল্ডার কিন্তু আমাদের কাছে আছে 30-40 কোয়ালিটির।
হুম হুম হুম
এই ছোট বাটা মোল্ডার 30-40 কোয়ালিটি আছে, 140 টাকা থেকে ডজন শুরু, 140 টাকা থেকে শুরু।
হুম হুম হুম
আপনার বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা
প্যান্ডেল হোল্ডার আছে আমাদের কাছে ভাই 30-40 কোয়ালিটির।
আচ্ছা
প্যান্ডেল হোল্ডার কিন্তু আমাদের কাছে 85 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই দোকানের এই মার্কেটের কি অন্যান্য দোকানদাররা আপনাদের থেকে নিয়ে আবার হোলসেল করে?
জি জি জি, আমাদের মার্কেটের মানুষও আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে থাকে।
আচ্ছা
তারা দেখা গেছে আমাদের কাছ থেকে 100 টাকা কিনলো, 110 টাকা বিক্রি করলো।
আচ্ছা,
তো যারা আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন আসতে পারেন, আমরা হোলসেলারদের হোলসেলার।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? মাল্টিপ্লাগের কালেকশন আছে তো এবার? এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মাল্টিপ্লাগ।
হ্যাঁ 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 অবশ্যই।
মাল্টিপ্লাগের স্টার্টিং প্রাইস কত আপনার এখানে?
মাল্টিপ্লাগ 22 টাকার থেকে শুরু,
22 টাকা থেকে শুরু। বিভিন্ন প্রাইসে মাল্টিপ্লাগ কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রাইসে বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির কিন্তু এখানে মাল্টিপ্লাগ আপনার এখানে আছে।
22 টাকার থেকে শুরু।
কোনো ভাই যদি আপনার এখানে এসে ইমাম ভাই ধরেন 20 লক্ষ টাকার মাল নেবে, দিতে পারবেন?
ভাই 20 লক্ষ টাকার মাল নিব, এখানে এসে বসবো, বিল করব, আমাদের 2-3 ঘন্টা সময় দিব, ইনশাল্লাহ আমাদের দোকান থেকে মাল মিলিয়ে দিব, কোথাও যাইতে হইব না, গোডাউনে হাত দেওয়া লাগবো না ভাই, দোকান থেকে ইনশাল্লাহ বসে মাল দিয়ে দিব, দোকান থেকে বের করে দিয়ে দিব ইনশাল্লাহ।
অন্য কোথাও যাইতে হবে না, 20 লাখ টাকার মাল এই দোকান থেকে বের করে দিয়ে দিবেন। আচ্ছা ওকে, এই যে এগুলা কি ভাই, এটার উপরে কি এগুলো কি স্টক করে রাখছেন?
এগুলো স্টকে আছে। হ্যাঁ, এখানে ভাই আপনি একটু দেখেন না ভাই, যে ফ্যানগুলো যে রাখছি ভাই, এগুলা কিন্তু 50,000 টাকার।
আচ্ছা, আপনারা তো শীতকালে কম্বল দেন, গরমকালে ফ্যান দেন নাকি?
ভাই আপনি একটু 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 ক্যামেরাটা ধরেন, আমি বুঝাইতে পারতেছি কিনা আমি বুঝি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন
যেমন এই ফ্যানটা আপনার, এই ফ্যানটা আমরা দিতেছি যারা নাকি 1 লক্ষ টাকার মাল নিতেছে।
মাল নিতেছে। হ্যাঁ
তো ভাই দেখেন কত কত ফ্যান আমরা এখানে স্টকে রাখছি। এগুলো কিন্তু ভাই ফ্রিতে দেওয়ার জন্য, এগুলো কিন্তু বিক্রি করি না আমরা, এগুলো ফ্রিতে দেওয়ার জন্য রাখছি ভাই, আপনি নিয়ে যান আপনাদের জন্য ভাই।
রাইট। আচ্ছা, মানে এই ফ্যানগুলো রাখা হয়েছে শুধু ফ্রিতে দেওয়ার জন্য। আচ্ছা ওকে, তো আপনারা যারা এই গরমকালে যারা মালামাল ওনার এখান থেকে কিনবেন, 1 লক্ষ টাকার মালামাল কিনলে কিন্তু আপনি ফ্রিতে একটা ফ্যান পেয়ে যাবেন। এই ফ্যানের দাম কিন্তু লোকাল বাজারে 5000 টাকা।
5,000 টাকা প্লাস ভাই।
5000 টাকা দামের একটা ফ্যান সম্পূর্ণ ফ্রি। কোন 1 লাখ টাকার কয় টাকা লাভ হয় হোলসেল ব্যবসায়? তারপরে উনি দিচ্ছে, এটা হলো ওনার দোকানের একটা স্পন্সর, তাই তো ভাই?
জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা মালামাল নিতে চাচ্ছেন, আসলে এই দোকানে নেই এমন কোনো ইলেকট্রিক পণ্য নাই, সব ধরনের কালেকশন আছে। আমরা একটা একটা করে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই পাশটাও দেখেন বিভিন্ন ধরনের লাইটের কালেকশন এখানে কিন্তু আছে, 2 পিন প্লাগ সহ। এখানে কিন্তু দেখেন ইলেকট্রিক পণ্যের হিউজ কালেকশন কিন্তু এখানে উপর থেকে নিচ পর্যন্ত আছে। এখন একটা একটা করে একটা টেস্টার একটা সুইচ দেখাতে গেলে 2-3 ঘন্টা ভিডিও শেষ করা যাবে না। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। একটা কথা বলতে চাই, ইমাম ভাই হয়তো এটার সাথে একমত হবে, প্রোডাক্ট নেক বা না নেক একবার এসে যাচাই করে যাক নাকি অন্য জায়গার তুলনায় প্রাইস এবং কোয়ালিটি ঠিক আছে কিনা।
জি অবশ্যই আসবেন, একটু বসবেন, আমাদের দোকানে আসবেন, একটু বসবেন। আমরা দোকানটা একটু ওইভাবে প্লেস করছি যে একটু মানুষ বসবে, রেস্ট করবে, একটু চার্জ দেওয়া রইল আপনাদের সবারই। আপনারা আসবেন, যারাই ইলেকট্রিক ব্যবসা করতে চান আসবেন, একটু একটু হলেও ধারণা নেবেন আমাদের কাছ থেকে।
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।